হ্যালো বন্ধুরা, আমরা কি জানি যে আজকাল বংমিডিয়া উজ্জ্বলের ফোন বাজারে কী অবস্থা? করুণ অবস্থা, উধাও ফোন বাজার। এই বং বংমিডিয়া উজ্জ্বল ফোন বাজার থেকে লক্ষ লক্ষ টাকা প্রফিট করতে পারলেও এই ফোন বাজারে যারা পার্টনারশিপ হিসেবে ছিল তাদের কিন্তু লক্ষ লক্ষ টাকার লস, আমরা সেটা হয়তো জানি না। তো একটা কথা কি জানেন যে আমাদের পেট ভরে খেতে গেলে যতটুকু খাবার প্রয়োজন আমরা যেন ঠিক অতটুকুই খাবার খাই। যদি আমরা অধিক খাবার খাই তাহলে কিন্তু এটা আমার রোগে পরিণত হয়। এই পরিস্থিতি হচ্ছে বংমিডিয়া উজ্জ্বলের। সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ টাকা প্রফিট করে তারপরেও যেন তার শান্তি হচ্ছে না, আমাদের জনসাধারণের পেটের ভাত কেড়ে নিচ্ছে। এই বিজনেসগুলো অনেক জনসাধারণ করতে পারতো, কিন্তু সেটা আমরা করতে পারছি না। আজকাল যারা ফেসবুক ইউটিউবে ভাইরাল হচ্ছে তারাই যেন সব বিজনেস হাতে গুটিয়ে নিচ্ছে। তারা যেন শপিং মল দিচ্ছে, রেস্টুরেন্ট খুলছে, মানে পার্লার খুলছে, সব কিছু যেন তারাই খুলছে। আমরা জনসাধারণরা এতটাই বোকা যে আমরা এদেরকে ভাইরাল করে দিয়ে আমরা নিজের পেটে নিজেই লাথি মারছি, সেটা জনসাধারণ আমরা বুঝতে পারছি না। সবশেষে একটা কথাই বলবো যে যারা সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ টাকা প্রফিট করছো তারা সেই জায়গাটাই থাকো। এই বিজনেসগুলো অনেক বেকার ছেলেপেলে তারা হাতে নিতে পারে, তো তাদের পেটে লাথি মারাটা আমাদের কিন্তু ঠিক হচ্ছে না।